রাজনৈতিক চাপ উপেক্ষা করে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর উদ্বোধন। জনসমুদ্রে পরিণত বেলডাঙ্গার পথঘাট, উত্তপ্ত ভারতীয় রাজনীতি। ভারতের পর্যটন রাজ্য গোয়ার নাইট ক্লাবে ভয়াবহ আগুন, রাতভর চেষ্টায় আসে নিয়ন্ত্রণে, চার পর্যটক সহ তেইশ জন পুড়ে ছাই। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে দেশটির রাজনৈতিক পরিস্থিতি। ত্রিমুখী অবস্থানে পিটিআই সমর্থক সরকার ও সেনাবাহিনী, যে কোনো সময় সংঘর্ষ। যুদ্ধ বন্ধে শান্তি আলোচনার মধ্যেই ইউক্রেন জুড়ে রুশ বাহিনীর ভয়াবহ হামলা, সাত শতাধিক ড্রোন ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংসস্তূপে পরিণত কিয়েভ। এবার শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল আলাস্কা কানাডা। সাত মাত্রার তীব্র কম্পনে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো অঞ্চলে। সকল বাধা নিষেধ, দলীয় ভুরুকুটি আর রাজনৈতিক চাপ উপেক্ষা করে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে উদ্বোধন হল নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর। জনসমুদ্রে রূপ নিল বেলডাঙ্গার পথঘাট। তৃণমূল কংগ্রেস থেকে সদ্য বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির লিখলেন এক অনন্য ইতিহাস। তোলপাড় ছড়িয়ে পড়ল পুরো ভারতীয় রাজনীতিতে। এই শ্রম পার্থিব কোনো কিছুর বিনিময়ে নয়, নিজের ইমানের টানে, ইসলামের প্রতি ভালোবাসায় হাজার হাজার মানুষ মাথায় ইট বালি তুলে হেঁটে যাচ্ছেন মাইলের পর মাইল। কারো কাঁধে দুটো, আবার কারো হাতে চারটে। কেউ কেউ বহন করছেন যতটুকু তার সামর্থ্য। অযোধ্যায় উগ্র হিন্দুত্ববাদের হিংস্রতায় ধ্বংসস্তূপে পরিণত হওয়া সেই বাবরি মসজিদের স্মরণে শনিবার মুর্শিদাবাদের জমিনে গড়ে উঠছে তার অনুরূপ নতুন এক মসজিদ। আবেগ, ভালোবাসায়, ত্যাগে ভরপুর এই দৃশ্য যেন প্রকাশ করে দেয় ভারতীয় মুসলমানদের ধর্মীয় অনুভূতির গভীরতা। বেলডাঙ্গার পথে ঘাটে মানুষের ঢল, কর্দমাক্ত মাটিতে পা রেখে হাজারো মানুষ ছুটে আসছেন ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে যোগ দিতে। পুরো এলাকা পরিণত হয়েছে জনসমুদ্রে। সকালের আলো ফোটার আগেই মসজিদ কমপ্লেক্সের সামনে জমতে থাকে মানুষের ঢল। আল্লাহু আকবার ধ্বনি আর আজানের সুরে ভরে ওঠে চারদিক। এই উদ্যোগের কেন্দ্রবিন্দুতে আছেন তৃণমূল কংগ্রেস থেকে সদ্য বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির। রাজনৈতিক চাপ, দলীয় সাসপেনশন কিংবা বিতর্ক কোনোটি থামাতে পারেনি তার সংকল্প। শিলান্যাসের মঞ্চে দাঁড়িয়ে তিনি বলেন, বাবরি মসজিদ তৈরি হবেই হবে, কোনো শক্তি আটকাতে পারবে না, প্রয়োজনে জীবন দিয়েও রক্ষা করব।
উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর যেদিন ধ্বংস করা হয়েছিল অযোধ্যার বাবরি মসজিদ, ঠিক সেই দিনটিকেই বেছে নেওয়া হয় নতুন এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য। এর আগে রাজ্য জুড়ে তীব্র রাজনৈতিক উত্তেজনা বিরাজ করছিল। নিরাপত্তার জন্য মোতায়েন করা হয় কয়েক স্তরের নিরাপত্তা বাহিনী। আদালতে পিটিশন হলেও হস্তক্ষেপ করেনি বিচারক। দায়িত্ব দেয়া হয় রাজ্য সরকারকে। যেই জমিতে মসজিদ উঠছে সেখানে হাসপাতাল, মেডিকেল কলেজ, এমনকি পার্ক নির্মাণেরও পরিকল্পনা রয়েছে বলে জানান আয়োজকরা। তবে হুমায়ুন কবিরের বিরুদ্ধে অভিযোগ, তার এই পদক্ষেপ ধর্মীয় বিভাজন বাড়াবে। বিজেপি, কংগ্রেস থেকে শুরু করে নিজ দল তৃণমূল কংগ্রেস পর্যন্ত কবিরের বিরুদ্ধে আক্রমণে সরব। কিন্তু মানুষের আবেগ থামেনি, থামেনি মানুষের ভালোবাসার স্রোত। উত্তেজনা আর রাজনৈতিক তর্ককে ছাপিয়ে মুর্শিদাবাদের আকাশে ভেসে উঠছে ন্যায় বিচারের স্মৃতি আর বিশ্বাসের শক্তি। নতুন বাবরি মসজিদ নির্মাণ শুধু একটি স্থাপনা নয়, তেত্রিশ বছরের ক্ষতের উপর প্রতিবাদের স্থাপত্য। যদিও হাজার বছরের পুরনো ও লাখো ইতিহাসের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক বাবরি মসজিদ ধ্বংসের প্রতিবাদ পুরো পৃথিবীতে সরব আছে উচ্চস্বরে। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।
শুরুতে রান্নাঘরের ভেতরের দিক থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। কয়েক সেকেন্ডের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে আশপাশে। কর্মচারীরা বের হওয়ার চেষ্টা করলেও দ্রুত ছড়িয়ে পড়া আগুনে অনেকেই ভিতরে আটকে পড়ে যায়। ভারতের পর্যটন রাজ্য গোয়ার একটি নাইট ক্লাবে শনিবার রাত বারোটার পর ঘটে এই অগ্নিকাণ্ড। দমকল কর্মীরা রাতভর চেষ্টা চালিয়ে রোববার ভোরের দিকে আগুন নিয়ন্ত্রণ আনতে সক্ষম হন। রাজ্য পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনাস্থল থেকে এ পর্যন্ত তেইশ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। অধিকাংশই মরদেহ পাওয়া গেছে রান্নাঘর ও তার পাশের অংশ থেকে। পুলিশের ধারণা, নিহতদের বড় অংশই ক্লাবের কর্মচারী। এছাড়া তিন থেকে চারজন পর্যটকেরও মরদেহ উদ্ধার করা হয়েছে, যাদের পরিচয় এখনও নিশ্চিত নয়। রাজ্য পুলিশের মহাপরিচালক জানান, আগুন মূলত রান্নাঘর এবং প্রথম তলায় সীমাবদ্ধ ছিল। এ ঘটনার পর শোক প্রকাশ করেছেন গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত। তিনি এক বিবৃতিতে বলেন, প্রাণহানির এ ঘটনা গোয়ার জন্য অত্যন্ত দুঃখজনক। নিহতদের পরিবারকে গভীর সমবেদনা জানান তিনি। পাশাপাশি অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আশ্বস্ত করেন যে যাদের অবহেলার কারণে এ দুর্ঘটনা ঘটেছে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
ইমরান খানকে কেন্দ্র করে প্রতিদিনই আরও জটিল হয়ে উঠছে পাকিস্তানের রাজনৈতিক পরিস্থিতি। সমর্থক, সরকার ও সামরিক বাহিনী তিন পক্ষের অবস্থান ক্রমেই তীব্র রাজনৈতিক টানাপোড়েন তৈরি করেছে। আদিয়ালা কারাগারে বন্দী ইমরান খানের নিরাপত্তা, তার সঙ্গে সাক্ষাৎ বন্ধ থাকা এবং সেনাবাহিনীর সরাসরি মন্তব্য সব মিলিয়ে দেশজুড়ে এক ধারাবাহিক অস্বস্তি ও অস্থিরতা তৈরি হয়েছে।
সম্প্রতি I S P R D G Lieutenant General Ahmed Sharif Chaudhry press ব্রিফিংয়ে ইমরান খানকে মানসিক রোগী ও জাতীয় নিরাপত্তার হুমকি হিসেবে বর্ণনা করেন। নাম উল্লেখ না করেও তিনি বলেন, পাকিস্তানের জন্য বাড়তে থাকা নিরাপত্তা ঝুঁকি আসছে এমন একজন মানুষের কাছ থেকে যিনি ব্যক্তিগত অহংকারে বন্দী হয়ে নিজের ইচ্ছাকে রাষ্ট্রের উপরে রাখতে চান। তার ভাষায় ইমরান খান ভাবেন তাকে ছাড়া দুনিয়া টিকে থাকতে পারবে না। এই মন্তব্য সামাজিক মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে এবং পিটিআই নেতাকর্মী সহ ভক্তদের বড় অংশ এতে কঠোর প্রতিক্রিয়া দেখায়। টুইটারে তারা ইমরান খানের অতীত অর্জন, রাজনৈতিক বক্তব্য, ক্যাম্পেইনের দৃশ্য সহ নানা কন্টেন্ট পোস্ট করে সেনা মুখপাত্রের ভাষ্যকে প্রশ্নবিদ্ধ করেন। এদিকে আদিয়ালা কারাগারে ইমরানের নিরাপত্তা ও অবস্থার বিষয়ে পিটিআই কর্মীদের সন্দেহ কয়েকদিন ধরেই বাড়ছিল। বিভিন্ন স্থানে দলীয় কর্মীরা তার সাক্ষাৎ নিশ্চিত করার দাবিতে কর্মসূচি দেয়। পরিস্থিতি সামাল দিতে ইমরানের বোনকে বিশেষ অনুমতিতে দেখা করার সুযোগ দেওয়া হলেও ঠিক পরে পাকিস্তান সরকার ঘোষণা করে ইমরান খানের সঙ্গে সব সাক্ষাৎ আপাতত বন্ধ। সরকারের দাবি এটি কারাগারের নিয়মের অংশ, কিন্তু পিটিআই নেতারা বলছেন এটি স্বচ্ছতা এড়ানোর চেষ্টা। এমন প্রেক্ষাপটে আইএসপিআর প্রধান আবারও জানান, কারাবন্দী ইমরান খানের বক্তব্য ও প্রচার এখন আর রাজনৈতিক সীমায় নেই, এটি জাতীয় নিরাপত্তার বিষয়ে পরিণত হয়েছে। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।
হঠাৎ কেঁপে ওঠে চারপাশ। আচমকা এই কাঁপুনিতে অনেকেই প্রথমে কিছু বুঝে উঠতে না পারলেও মুহূর্তের মধ্যেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। কেউ দ্রুত বেরিয়ে আসে ঘর থেকে, কেউ আবার নিশ্চিত তথ্য জানতে ফোন করে ইমার্জেন্সি নাম্বার নয় এক একে। কিছুক্ষণের মধ্যেই জানা যায় শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে আলাস্কার একটি প্রত্যন্ত অঞ্চলে। ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়, শনিবার স্থানীয় সময় গভীর রাতে আলাস্কার ইয়াকুতাতের কাছাকাছি সাত মাত্রার এই ভূমিকম্পটি অনুভূত হয়। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানায়, ভূমিকম্পটির উৎপত্তি ভূপৃষ্ঠ থেকে মাত্র দশ কিলোমিটার গভীরে, যা সাধারণত বেশি ঝাঁকুনি তৈরি করে। এর কেন্দ্র ছিল আলাস্কার জুনো থেকে প্রায় তিনশো সত্তর কিলোমিটার উত্তর পশ্চিমে এবং কানাডার ইউকনের হোয়াইট হর্স থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটার পশ্চিমে। এদিকে কানাডার হোয়াইট হর্সের রয়্যাল ক্যানাডিয়ান মাউন্টেন পুলিশ দুটি নয় এক এক কল পেয়ে নিশ্চিত করে জানায় যে ভূমিকম্পটি বেশ ভালোভাবেই অনুভূত হয়েছে। সোশ্যাল মিডিয়াতেও বহু মানুষ কাঁপুনির অভিজ্ঞতা শেয়ার করেছেন।
Crook County nine one one, what's the address of the emergency?
Please, one twenty G Street, number nineteen. I'm trapped inside. Please, somebody help me.
Okay.
কানাডার ভূকম্পবিদ অ্যালিসন বার্ড বলেন, ইউকনের যে পাহাড়ি অঞ্চলে ভূমিকম্প আঘাত হেনেছে সেখানে জনবসতি কম। লোকজনের কাছ থেকে মূলত তাক ও দেয়াল থেকে জিনিসপত্র পড়ে যাওয়ার খবরই পাওয়া গেছে। তার মতে, প্রাথমিকভাবে কোনো বড় ধরনের কাঠামোগত ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি, যা ভূমিকম্পের মাত্রা বিবেচনায় ইতিবাচক দিক। মার্কিন সুনামি সতর্কীকরণ কেন্দ্র জানায়, এ ঘটনায় সুনামির কোনো আশঙ্কা নেই।
বিশ্লেষকরা বলছেন, এমন শক্তিশালী ভূমিকম্প সাধারণত বড় ধরনের ক্ষতির ঝুঁকি তৈরি করে, তবে জনবসতি কম থাকায় ক্ষয়ক্ষতির মাত্রা সীমিত থাকতে পারে। ভূমিকম্পের পরপরই একই অঞ্চলে ছোট ছোট কয়েকটি আফটারশক অনুভূত হয়েছে, যা আগামী কয়েকদিন অব্যাহত থাকতে পারে। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।